প্রযুক্তি ইতিহাসে সবচেয়ে দক্ষ ও প্রতিভাবান একটি দল গঠনের পাশাপাশি হাজারো কোটি ডলার বিনিয়োগ করতে যাচ্ছে ফেসবুকের মাদার কোম্পানি মেটা। এক ফেসবুক পোস্টে এই তথ্য জানান মেটার প্রধান নির্বাহী সিইও মার্ক জাকারবার্গ। নিজের ফেসবুক পোস্টে জাকারবার্গ বলেন, আমরা যে সুপার ইন্টেলিজেন্স প্রকল্পে কাজ করছি, তার জন্য আমি এমন একটি দল গড়ে তুলতে চাই যা শিল্পে সবচেয়ে অভিজাত ও প্রতিভাসম্পন্ন। এই লক্ষ্যে আমরা আমাদের ব্যবসায়িক মূলধন থেকেই হাজারো কোটি ডলার বিনিয়োগ করব। তিনি জানান, বিশ্লেষক সংস্থা সেমি অ্যানালিসিস সম্প্রতি জানিয়েছে, মেটা প্রথম কোম্পানি হিসেবে এক গিগাওয়াটের বেশি ক্ষমতাসম্পন্ন সুপার কম্পিউটিং ক্লাস্টার চালু করতে যাচ্ছে। জাকারবার্গ আরও বলেন, আমরা একাধিক মাল্টি গিগাওয়াট ক্লাস্টার তৈরি করছি। প্রথমটির নাম রাখা হয়েছে প্রমিথিউস, যা দুই হাজার ছাব্বিশ সালে চালু হবে। পাশাপাশি হাইপারিয়ান নামে আরও একটি ক্লাস্টার তৈরি হচ্ছে, যা কয়েক বছরের মধ্যে পাঁচ গিগাওয়াট পর্যন্ত স্কেল আপ করতে পারবে। তিনি উল্লেখ করেন, মেটা ভবিষ্যতে আরও অনেক টাইটান ক্লাস্টার গড়ে তুলবে, যাদের প্রত্যেকটির পরিসর ম্যানহ্যাটন শহরের একটি বড় অংশের সমান। মেটা সুপার ইন্টেলিজেন্স ল্যাবস হবে কম্পিউটিং শক্তির দিক থেকে শিল্পের শীর্ষে ও গবেষক প্রতি কম্পিউটিং ক্ষমতাও অন্যান্যদের তুলনায় অনেক বেশি হবে। শেষে তিনি জানান, আমি বিশ্বের সেরা গবেষকদের সঙ্গে কাজ করার জন্য উন্মুখ হয়ে আছি, যাতে আমরা এআই প্রযুক্তির সীমা আরও এক ধাপ এগিয়ে নিতে পারি।